পিঠা তো অনেক রকমই খেয়েছেন, তো এই পিঠাটা কি কখনো খেয়েছেন? একবার হলেও খেয়ে দেখবেন, এতটা টেস্টি হয় যে জীবনেও ভুলতে পারবেন না। তো এই পিঠাটা আমাদের এখানে বলে দোলে পিঠে, তো আপনাদের এখানে কী পিঠা বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতটা টেস্টি পিঠা অল্প কিছু উপকরণে কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়।
নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটা রেসিপি দোলে পিঠে। তো পিঠাটা আশা করি খুব ভালো লাগবে। তো পিঠাটা কিন্তু খুব সহজেই অল্প উপকরণ দিয়ে কিন্তু বানানো যায়। তো চলুন শুরু করি আজকের রেসিপি।
তো এই পিঠাটা বানানোর জন্য আমি প্রথমে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো এই বাটির এক বাটি জল। এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার এখানে আমি দু বাটির মতো আতপ চালের গুঁড়ো নিয়েছি। তো গুঁড়িটা আমি অল্প অল্প করে দেবো এখানে, আর নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একটা সুন্দর ডো বানিয়ে নেবো। এখানে কিন্তু পুরো জলটাই টেনে নিয়েছে। এবার আমি এটা নামিয়ে নেবো। নামিয়ে মাখিয়ে একটা ডো, নরম ডো তৈরি করে নেবো। এখানে চাল গুঁড়িটা কিন্তু আমি অনেকটাই ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এবার একটু ভালো করে মাখিয়ে নেবো। তো এখানে কিন্তু মাখিয়ে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ডোটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো আমি সাইড করে। এদিকে আবার কড়াইটা পরিষ্কার করে কড়াই বসিয়ে নিয়েছি উনুনে। এবার একটা নারকেলের পুর তৈরি করে নেবো। তো তার জন্য আমি এখানে একবার হাফ বাটির মতো নারকেল কোড়া নিয়েছি। তো নারকেল কোড়াটা দিয়ে দেবো কড়াইতে। নিয়েছি কিছুটা খেজুরের গুড়, এবার গুড়টাও দিয়ে দেবো ওর মধ্যে। এবার নাড়াচাড়া করে ভেজে নেবো। এদিকে নারকেলের পুরটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এবার এর সাথে আমি একটা উপকরণ মেশাবো। তার জন্য আমি বাটিতে নিয়েছি এক চামচ জল। এক চামচ জলের মধ্যে আমি এরকম দু চামচ আমি চালের গুঁড়ো মেশাবো। তো চালের গুঁড়িটা কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে নারকেলের পুরের মধ্যে এটা দিয়ে দেবো। এখানে কিন্তু নারকেলের পুরটা আমার হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেবো। আমি কড়াইটাকে আবারও ভালো করে পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এবারে দুধ ঢেলে আমি দুধটা জাল করে নেবো। দুধটা সুন্দর গন্ধ আসার জন্য আমি দু টুকরো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দেবো এর মধ্যে। এদিকে ডোটা আমি ঢাকাতে রেখেছিলাম রেস্টে। তো এবার ঢাকনাটা খুলে এখান থেকে অল্প অল্প করে লেচি নিয়ে নেবো। হাতের মাঝে নিয়ে দুই হাতের মাঝে নিয়ে একটু গোল করে নেব। এভাবে গোল করে মাঝে আঙ্গুল দিয়ে একটু এইভাবে গর্ত করে নেব। তো এরকম কিন্তু আমি মাঝে একটু আঙ্গুল দিয়ে গর্ত করে নিয়েছি। এবার এখান থেকে যে নারকেলের পুরটা নিয়েছিলাম সেখান থেকে একটু নারকেলের পুর আমি গোল করে এর মধ্যে ভরে দেবো। পুরটা ভরে দিয়েছি। এবারে কিন্তু চারদিক থেকে এভাবে মুখটা বন্ধ করে দেবো।
বন্ধ করে দিয়ে আবারও এভাবে হাতের চাপ দিয়ে চাপ দিয়ে গোল করে নেব। তো এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। একইভাবে কিন্তু সবগুলো বানিয়ে নেব। সবগুলো পিঠা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এবারে এদিকে দুধটাও আমার ফুটছে, তো দুধটা আগে থেকেই অনেকক্ষণ আগে বসিয়েছি, ভালো করে জাল হয়ে গেছে। এবারে পিঠাগুলো কিন্তু একে একে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। এবারে কিন্তু খুব নাড়াচাড়া করার দরকার নেই, হালকা হাতে একটু নাড়াচাড়া করে ভালো করে একটু ফুটিয়ে নেব। এইভাবে কিন্তু আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। তো পিঠাগুলো দেখুন কতটা বড় বড় হয়ে গেছে, ফুলে মোটা মোটা হয়ে গেছে। তার একটুখানি জাল করে নেবো আমি। এবারে পিঠাটা কিন্তু আমি নামিয়ে নেবো, কড়াই ধরেই নামিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি কিছুটা খেজুরের গুড় নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা কিন্তু শুধু লবণ দিয়েও খেতে পারেন। তো আজকে আমি লবণ দিচ্ছি না, আমি কিন্তু দুধে দুধে যেহেতু আমি দুধ দিয়ে বানিয়েছি, তো তার জন্য আমি মিষ্টি দেবো। তো তাই গুড়টা আমি দিয়ে দিচ্ছি। তো গুড়টা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখনই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে, তো খেতেও অনেক ভালো হয় কিন্তু। এখানে পিঠাটা কিন্তু আমি পাঁচ মিনিট ঠান্ডা করে নিয়েছি ভালো করে। এবারে একটা প্লেটে তুলে নেব। তো পিঠা তো অনেক রকমই খেয়েছেন, এরকম পিঠা কি কেউ কখনো খেয়েছেন? তো একবার হলেও খেয়ে দেখবেন। আর এই পিঠাটা আমাদের এখানে কিন্তু দোলে পিঠে বলে। তো আপনাদের কি পিঠা বলে একবার কমেন্ট করে জানাবেন। তো এই পিঠাটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এতটা ভালো লাগে, এতটা টেস্টি হয় যে একবার খেলে কিন্তু সারা জীবনেই ভুলতে পারবেন না। পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ লাগে। তো এই পিঠাটা যেরকম দেখতে সুন্দর দেখুন একবার, যে উপরটা সাদা রসগোল্লার মতো আর ভেতরটা এরকম পুরে ভর্তি। কতটা অসাধারণ পিঠাটা দেখুন, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ লাগে, একদম মাখনের মতো। এখানে দুধের মালাইটা দেখুন, দুধের মালাইটাও যেরকম লোভনীয় হয়েছে আর পিঠাগুলোও কিন্তু সেরকম লোভনীয়।
তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে কমেন্ট করবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।